নমস্কার, স্বাগত Digha ডট কম ফেসবুক লাইভে। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি লাইভ নিয়ে ওল্ড Digha সৈকতে। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সরাসরি ওল্ড Digha সৈকতের চিত্রটা। রোদ ঝলমলে ওয়েদার Digha সৈকতে এই মুহূর্তে লাইভ নিয়ে চলে এসেছে। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের আজ বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি সকালের Digha সুন্দরী চিত্রটা একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। খুব বেশি পর্যটক নেই। আমরা Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমেও Old digha saikat থেকে একই সাথে সরাসরি লাইভের মাধ্যমে Digha সুন্দরী চিত্রটা তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সাদিয়া মল্লিক, গুড মর্নিং দাদা, thank you. সঙ্গে থাকুন, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। Digha ডট কম ফেসবুক পেজের মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি Old digha সৈকতের চিত্রটা তুলে ধরেছি সকালের Digha সুন্দরী। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Old digha saikat কেমন লাগছে আপনাদের সকালের Digha সুন্দরী। আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সরাসরি দেখছেন এই মুহূর্তে সাদিয়া মল্লিক, ভিড় কেমন? ভিড় খুব একটা নেই দাদা, একদম ফাঁকা লাগছে Digha saikat. তবে ওয়েদারটা বেশ সুন্দর রয়েছে, রোদ ঝলমলে ওয়েদার। খুব অল্প পর্যটক আছে, খুব বেশি ভিড় নাই আজকে। প্রত্যেককে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা আবারও চলে এসেছি লাইভ নিয়ে সকালে Digha সুন্দরী। জাস্ট পর্যটকদের সেভাবে ভিড় নেই, অল্প কিছু পর্যটক এখন সমুদ্রে স্নানে রয়েছে। জাস্ট সেই দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে। Digha সুন্দরী চিত্রটা লাইভের মাধ্যমে দেখছেন, প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাইকে স্বাগত জানাই Digha dot com YouTube live এবং ফেসবুক পেজের মাধ্যমে আমরা সরাসরি Old digha সৈকতের চিত্রটা তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Old digha saikat. এই সৈকতের চিত্রটা কেমন রয়েছে। ওয়েদার তো বেশ রোদ ঝলমলে ওয়েদার।
আপনারা প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবেই দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে Old digha সৈকতের চিত্রটা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। অনিমা মালাকার, Digha সুন্দরী একদম ফাঁকা, ঠিক দিদিভাই একদম ফাঁকা। দীপঙ্কর কলে শুভ সকাল দাদা, thank you. Anima Malakar thank you. Alok Das খুব সুন্দর, thank you Alok দা। প্রত্যেকে সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাই আমাদের লাইভ ভিডিওতে। প্রতিদিনের মতো আমরা আজকেও লাইভ নিয়ে চলে এসেছি। সকালের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। তাপস চৌধুরী দাদা কেমন আছেন? খুব ভালো। ওয়েদার কেমন? ঠান্ডা? ঠান্ডা তো নেই, ওয়েদার বেশ সুন্দর রয়েছে। Tapas Chowdhury thank you. Alok Das ভিড় কম আজ, একদমই ভিড় নেই দাদা, ভিড়টা অনেকটাই কম, অল্প কিছু পর্যটক রয়েছে বিচে। আমরা লাইভের মাধ্যমে সে দৃশ্য সরাসরি Old digha saikat থেকে তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী চিত্রটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। জয়ন্ত জয়ন্ত হাই হ্যালো, প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Digha সুন্দরী লাইভ। ওমর ফারুক দাদা আমি আছি New digha. আচ্ছা, আমি তো Old digha চলে এলাম লাইভটা নিয়ে। নিউ দীঘায় দেখা যাক দুপুরের দিকে করা যায় কিনা। নিউ দীঘায় একটু পর্যটক আছে, এর থেকে একটু বেশি, খুব বেশি ভিড় না। ওমর ফারুক এখন জোয়ার না ভাটা? ভাটা হচ্ছে, মানে জোয়ার আছে এখনো, জলটা অনেকটাই উপরে রয়েছে। Old digha ভাটা হয়ে যাবে এবারে।
প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে জাস্ট এক ঝলক লাইভ। আজকে Digha সুন্দরী কেমন রয়েছে সে দৃশ্যই আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। Digha dot com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সরাসরি সকালে Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের ওল্ড দীঘার সৈকতের চিত্রটা। আর ভালো লাগলে অবশ্যই লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। সবাইকে স্বাগত জানাই সকালের লাইভে। Old digha saikat থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন সরাসরি, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। শিল্পা সান্যাল, আগের উইকে ঘুরে এলাম, খুব মিস করছি দীঘাকে। আচ্ছা, কেমন ঘুরলেন? ওমার ওমার ফারুক welcome, ভালো থাকবেন। জয়ন্ত জয়ন্ত আচ্ছা, কেমন আছেন আপনি? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি জয়ন্ত, জয়ন্ত thank you. আপনি কেমন আছেন? সুব্রত মাঝি, একদম ফাঁকা ফাঁকা লাগছে দাদা আজকে, একদমই তাই। হ্যাঁ বলুন। শিল্পী সান্যাল, আচ্ছা খুব ভালো।
প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। জয়ন্ত জয়ন্ত ফোনটা কেটে দিলেন কেন, দেখা যাবে। অনিমা মালাকার, আমরা কদিন আগে ঘুরে আসলাম দীঘাতে, আপনার দেখা পাইনি। আচ্ছা, এবারে এলে দেখা পাবেন। সবাইকে স্বাগত জানাই সকালের Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি ওল্ড Digha beach থেকে। ওল্ড দীঘার সৈকতে সেভাবে পর্যটকের ভিড় নেই, একদম ফাঁকা ফাঁকা লাগছে দীঘার সৈকত। পর্যটকের ভিড় না থাকলে একেবারেই খালি লাগে। Digha সুন্দরী এই মুহূর্তে লাইভ দেখছে, প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। প্রতিদিনের মতো আজকেও সকালের Digha সুন্দরী লাইভ নিয়ে চলে এসেছি ওল্ড দীঘার সৈকতে। আপনারা প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন অবশ্যই পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। জয়ন্ত জয়ন্ত, আপনার নামটা কি? আমার নাম চন্দন বাড়ি।
সরাসরি ওল্ড digha সৈকতের চিত্রটা লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে Digha ডট কম ফেসবুক এবং ইউটিউব লাইভের মাধ্যমে আমরা ওল্ড digha সৈকতে লাইভের মাধ্যমে তুলে ধরেছি Digha সুন্দরীকে। আপনারা প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। অর্ঘ্য দোলই কালকে Digha আসবেন, আচ্ছা কম খরচের, ঠিক আছে, দিয়ে দিব নাম্বার। আপনি একটু ইনবক্সে হাই দেন, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলে নেবেন। সঞ্জয় জুতার মর্নিং, ভালো আছেন? একদম ভালো আছি, আপনি কেমন আছেন? প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সকালের ওল্ড digha সৈকতের চিত্রটা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি Digha সুন্দরীকে। অর্ঘ্যদোলই Digha সামনে হবে তো, সামনের দিকে বিচের ধারের হোটেলগুলো বাজেট বেশি, একটু রেট বেশি পড়বে, ওই হাজার দেড় হাজার দু হাজার এইরকম রেট আসবে। আর তার থেকে কম খরচ হলে একটু এমপি সেক্টর বা একটু দূরের দিকে হোটেল নিতে হবে, হয়তো ওয়ার্কিং ডিস্টেন্স পাঁচ সাত মিনিট হবে।
অর্ঘদলয় Udaypur এ ফ্যামিলি নিয়ে না গেলেই ভালো। রুনুপল্লী দাদা দারুণ জায়গা, ওখানে আমরা দুজন ঘুরতাম, দারুণ মজা লাগতো। আচ্ছা, ও।
সকালের লাইভ দেখেছেন সরাসরি ওল্ড দীঘার সৈকতে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরি দীঘার বিভিন্ন জায়গা থেকে। একদম ফাঁকা আছে, পর্যটক সেভাবে ভিড় নেই, ফাঁকা ফাঁকা লাগছে দীঘার সৈকত।
আমরা লাইভ ভিডিওটি এবারে শেষ করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে তখন লাইভে থাকার জন্য। সরাসরি Old digha সৈকতের চিত্রটা লাইভের মাধ্যমে দেখলেন। বৃহস্পতিবার সকালে Digha সুন্দরীর চিত্র আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। আপাতত লাইভ ভিডিও শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা সবাইকে।